আমাকে দেখে খুশি খুশি মনে হচ্ছে না? সত্যিই তাই। গতকাল রাত্রিবেলা 26শে সেপ্টেম্বর আমাদের যখন ট্রেনটা মিস হয়ে যায় তখন কিন্তু সত্যিই খুব খারাপ লেগেছিলো। তারপরে রাত্রিবেলা যখন বন্ধুর বাড়িতে আসি তখন এসে হাজব্যান্ডের সাথে কথা বলে খুব চটজলদি আমরা ফ্লাইটের টিকিট কেটে ফেলি। তো আমাদের তিনজন আর সেই বন্ধুর টিকিট আমার হাজব্যান্ড কেটে ফেলে। কাটার পরে শুধু একটাই চিন্তা যে আজ যেন কোনো প্রকার কোনো কিছু না হয়। তো তারপরে আবার সুন্দর করে ব্যাগপত্র একটুখানি গুছিয়ে নিয়েছিলাম, কারণ ফ্লাইটে গেলে কিছু কিছু জিনিস আমাদের কেবিনে নিয়ে যাওয়া যায় না, সেজন্য আমাদের যেহেতু ট্রেনে যাব সেজন্য আমাদের অন্যরকমভাবে ব্যাগ প্যাকিং ছিল। তারপরে ফ্লাইটে যাবার যখন ঠিক করলাম তখন আবার ব্যাগ চেঞ্জ করতে হলো, সমস্ত কিছু গোছগাছ করতে হলো। আর এই দেখো আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতায়। তো আমরা এখানে এসে সবার প্রথম ব্যাগপত্র সমস্ত কিছু গাড়ি করে এসেছিলাম, সেই জন্য গাড়ির থেকে সমস্ত জিনিসপত্র বার করলাম। আর তারপরে দেখো আমাদের প্রচুর প্রচুর আমাদের ব্যাগ ছিল, ব্যাগগুলো নামানো হচ্ছিল। আর তারপরে সত্যি কথা বলতে প্রথমেই যখন এই ট্যুরটার কথা আমাদের আলোচনা হয় গ্রুপের মধ্যে, তখন কিন্তু আমরা একটুখানি কিন্তুর মধ্যেই ছিলাম, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি, প্রথমে আগের ভিডিওতেই বলেছি মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে এই ladakh ট্যুরটা প্রচুর প্রচুর অনেক খরচার একটা ব্যাপার থাকে। তো সেই হিসাবে আমরা কিন্তু একটুখানি চিন্তায় ছিলাম, কিন্তু কিছুই করার নেই। তো এখন যখন দেখলাম যে সব বন্ধুরা সবাই মিলে একসাথে বলছে ladakh এ যাওয়ার জন্য, তো সেই জন্য আমরাও একটুখানি রাজি হয়ে গেছিলাম, চলো কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি, আর ছেলে তো বসে আছে, দেখছে শুধু বসে বসে কটা প্লেন উঠলো আর কটা নামলো। তো তারপরে আমরা ফ্লাইটের জন্য আমাদের ফ্লাইটও দিয়ে দিয়েছিলো, এয়ার ইন্ডিয়া ফ্লাইট ছিল আমাদের। তো সেখানে আমরা যাচ্ছি ফ্লাইটে যাব বলে। আর ছেলের তো ভীষণ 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 আনন্দ, আর তার সাথে আমার একটু মনটাও খারাপ হচ্ছিলো, যেহেতু আমরা নজন ছিলাম একসাথে ট্রেনে যাওয়ার কথা ছিল, সেখান থেকে পাঁচজন আমাদের ট্রেনে চলে গেছিলো। যেহেতু আমরা ট্রেনটা মিস করে ফেলছিলাম, আর চারজন আমরা কিন্তু করেছিলাম, সেই চারজন এখন আমরা ফ্লাইটে করে যাব। তবে অবশ্যই তাদের আগে কিন্তু আমরা পৌঁছে যাব। আর আমরা এই কলকাতা থেকে সবার প্রথম আমরা কিন্তু দিল্লি যাব। আর আমাদের ট্রেনেতেও তাই একই ব্যাপার ছিল যে আমরা কলকাতা হাওড়া থেকে ট্রেন ধরে আমরা কিন্তু দিল্লি থেকেই থাকবো, একদিন রাত স্টে করবো। তো আমরা এখন ফ্লাইটে করে যাব, কলকাতায় এখন আছি, এখানে ফ্লাইটে যাবো। আচ্ছা তো ভীষণ ভীষণ আনন্দ। তো দেখো তাকে কিন্তু কিছু বলতে হচ্ছে না, সে ফ্লাইটের মধ্যে উঠে সঙ্গে সঙ্গে উইন্ডো সিটে বসে সে বেল্ট ফেল্ট বেঁধে বসে পড়েছে পুরো একদম, আর খুব এনজয় করছিল। আর সত্যি কথা ছোটোবেলায় ফ্লাইটে চেপেছিল, তখন অন্ধকারে চেপেছিল রাত্রিবেলা, তো কিছুই দেখতে পাইনি। এখন যে দিনের বেলা আলোর মধ্যে দেখছে না, খুব আনন্দ পাচ্ছে সে। আর ফ্লাইটের মধ্যে আমরাও বসে আছি, চারজন একসাথেই যাচ্ছি একটা ফ্লাইটের মধ্যে। আর অবশ্যই তাদের আগেই আমরা পৌঁছে যাবার। মনটা একটু খারাপ হচ্ছিলো যে একসাথে যাওয়ার কথা ছিল নজনের, আমরা চারজন আলাদা হয়ে গেলাম, তার আগে ট্রেনে চলে গেল, খারাপ লাগছিল। কিন্তু তাও চলো একসাথে দিল্লিতে ঠিক মিট করে যাব। তো তারপরে দেখো এখানে আমাদের স্ন্যাক্সও দিয়ে দিয়েছে। স্ন্যাকটা সত্যি বলছি, স্ন্যাক্সটা এত সুন্দর ছিল, আর সমোসা দিয়েছিল, সমোসাগুলো মানে সিঙ্গারা যেটা আর কি, তো সিঙ্গারাটা এত সফট, এত নরম, মানে ভীষণ ভীষণ ভালো খাবার ছিল। তো এত ভালো খাবার মানে বলার কথা নয়। তারপরে দেখো আমরা কিন্তু নেমে পড়েছি দিল্লি এয়ারপোর্টে। সত্যি বলছি, এয়ারপোর্টে নামার পরে আমি শুধু হাঁ হয়ে গেছি, মানে এত বড় একটা এয়ারপোর্ট। আর আমি এই প্রথমবার দিল্লি এয়ারপোর্টে মানে আসছি। তো এত বড় একটা এয়ারপোর্ট, যখন মানে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হয় না, বিশাল বড়। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো এত বড় একটা এয়ারপোর্টে এসেছি। তো সেখানেও সমস্যা। তো সবার নামার পরে যখন আমরা ব্যাগপত্র নেওয়ার জন্য আমরা কিন্তু সেখানে বসেছিলাম, সবারই ব্যাগ নেওয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু ব্যাগের জন্য বসেইছিলাম। এই দেখো ব্যাগের জন্য বসেছিলাম। আর সে সব জায়গাতেই সমস্যা, কিছু না কিছু সমস্যা হয়েছে। তো যাই হোক, সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছি, সেগুলো সমস্ত কিছু বাধা বিপত্তি পার করে আমরা কিন্তু এই ট্যুরটা কমপ্লিট করেছি। এটাই সবথেকে বেশি আমার কিন্তু ভীষণ একটা আনন্দের ব্যাপার, আমরা ট্যুরটা কমপ্লিট করতে পেরেছি। তো দেখো আমরা যাচ্ছি, এরপর যাচ্ছি আমরা হচ্ছে মেট্রো ধরবো। তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে মেট্রো ধরবো। মেট্রো ধরে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে যাব, যেখানে আমরা রাত্রিবেলা স্টে করব। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনটা জাস্ট ওয়াও। তো মেট্রো স্টেশনেও একটা কথা বলি, মেট্রোগুলোও সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর ছিল। ওঠার পরে আমি দেখেছি একদম পুরো নতুন একদম। তো মেট্রো স্টেশনে দাঁড়ানোর পরে যখন উঠে পড়ি, সেখানে কিন্তু সত্যি কথা বলতে সেখানে ছিল ফটো ভিডিও কিছু করা যাবে না। তো আমি একটুখানি জাস্ট করে নিয়েছিলাম যে ভেতরটা সত্যি সিস্টেম, এত সুন্দর সিস্টেম বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর। তো নতুন জায়গা, নতুন জিনিস, মানে ভীষণ ভালো লাগছিল। আর সেটাও তোমাদের সাথে আমি আমার অভিজ্ঞতা একটুখানি শেয়ার করলাম।
এটা আমাদের রুম। তো ট্রেন এতগুলো বেড একসাথে, তো সবাই একসাথে থাকবো, খুব মজা হবে। তো এখনও সকলে আসছে, আমি আগে এসে পৌঁছেছি বলে আমি একটু ভিডিও করে নিলাম। বাবু তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তো আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে আমরা দিল্লি এয়ারপোর্টে নেমে এখন রাত্রিবেলা এখানেই থাকবো, স্টে করব। আবার নেক্সট দিন আবার দিল্লি এয়ারপোর্টে যাব, গিয়ে আমরা সেখান থেকে ফ্লাইট ধরে সোজা চলে যাব লে। তো ভিডিওগুলো কেমন লাগছে, আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি তোমাদের সাথে অল্প অল্প করে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা।